যেত যে তারেক সিদ্দিকী সরাসরি র্যাবের একটা ইউনিটের প্রধানের সাথে সরাসরি কথা বলছেন। উনি যদি জানতে চেয়েছেন তখন বলছেন না, এটা প্রাইম মিনিস্টারের পক্ষ থেকে নির্দেশ। একজন আইজিপি অথবা একজন র্যাবের প্রধান হিসাবে তিনি যখন ভেতরের সমস্ত স্ট্রাকচারটার বর্ণনা দিচ্ছেন, সেটা কিন্তু গোটা দুনিয়ার যে কোনো আদালতে যান এটা অকাট্য সাক্ষ্য প্রমাণ হিসাবে বিবেচিত হবে।
হুম হুম
সুতরাং সেই কাজটা হয়েছে আব্দুল্লাহ আল মামুনের এই রাজসাক্ষী হওয়ার মাধ্যমে, অ্যাপ্রুভার হওয়ার মাধ্যমে। উনি যেটা বলেছেন যে আরমান এখানে বন্দী ছিল, তা আরমান আবার নিজে এসে বলছে ইয়েস আমি এখানে ছিলাম।
আচ্ছা হুম হুম ওকে
আবার আরেকজন অফিসার এসে বলছে হ্যাঁ এখানে আরমান ছিল, বা এইভাবে তাকে আমরা বের করেছি, এইভাবে তাকে অমুক জায়গায় নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আব্দুল্লাহ আল মামুন হয়তো বাইরের কথাটা বলেছেন, ভেতরের আবার এই প্রত্যেকটা তথ্য আবার, কিন্তু যখন আইজিপি বলছেন হ্যাঁ এই নির্দেশ তো আমাকে সরাসরি দেওয়া হয়েছিল, তো তখন কি হচ্ছে যে কল রেকর্ডে আমরা সরাসরি হাসিনার কথোপকথনটা পাচ্ছি, আইজিপি বলছেন যে হ্যাঁ এটা আমাকে বলা হয়েছিল।
হুম হুম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার যে বিচার হচ্ছে, এই বিচারের অন্যতম সাক্ষী হচ্ছেন আব্দুল্লাহ, পুলিশের আব্দুল্লাহ আল মামুন।
আল মামুন,
ওনাকে রাজসাক্ষী করা হয়েছে এখন। মানে উনি এটা কি রাজসাক্ষী বলে নাকি যিনি?
এটা আমাদের আইনে বলে অ্যাপ্রুভার, প্রচলিত ভাষায় এটাকে রাজসাক্ষী বলে।
ওকে, এটা এটার ক্রেডিবিলিটি এত প্রশ্ন হচ্ছে, অনেকে মনে করছে যে আপনারা চাপ দিয়ে ওনাকে প্রলোভন দিয়ে রাজসাক্ষী বানিয়েছেন।
রাজসাক্ষী আমাদের প্রলোভন দেওয়ার বা চাপ দেওয়ার কোনো সুযোগও নেই এবং সেই চাপ আমরা দেইও নেই, কারণ আমাদের কোনো প্রয়োজন নেই।
আচ্ছা
এই মামলার যে তথ্য প্রমাণগুলো এমনভাবে এসেছে যে তাকে চাপ দেওয়ার প্রয়োজন হয়নি। তিনি নিজেই জানতেন যে তিনি তাকে চাপ দেওয়ার প্রয়োজন নেই, তথ্যগুলো সব আছে, কিন্তু তিনি তখন তার যে কোনো কারণেই হোক, তার নিজের বাঁচার জন্য হোক, বিবেকের তাড়নায় হোক, তিনি অপরাধের বিস্তারিত বিবরণ দিয়েছেন।
হুম
এখানে দুটো বিষয় আছে।
হুম
একটা হচ্ছে যে আব্দুল্লাহ আল মামুন সাহেব জুলাই আগস্টের যে ঘটনা আইজিপি হিসেবে তিনি যেটা করেছেন সেটার হয়তো অনেক প্রমাণ আছে, কিন্তু এর আগে তিনি কিন্তু বিভিন্ন পর্যায়ে অনেক দায়িত্ব পালন করেছেন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের প্রধান ছিলেন তিনি, এবং র্যাব তখন গুমের এই ঘটনাগুলোর জন্য দায়ী।
রাইট
সুতরাং র্যাবের প্রধান হিসাবে গুমের ঘটনাগুলো কিভাবে ঘটেছে সেটা কিন্তু এই ইনফরমেশনগুলো কালেক্ট করাটা খুব জটিল ব্যাপার। সেখানে বাহিনীর প্রধান হিসাবে উনি যখন সাক্ষী দিচ্ছেন যে গুমগুলো এভাবে হয়েছে, এভাবে প্রাইম মিনিস্টার অর্ডার দিয়েছেন, এইভাবে তারিক সিদ্দিকী এটাকে অর্ডার দিয়েছেন, এটা অমুক অমুক অফিসার এটা বাস্তবায়ন করেছে, এইখানে বন্দিশালা ছিল, ওইখানে বন্দিশালা ছিল, এবং তাদের কিলিংগুলো কিভাবে হয়েছে, এবং বিশেষ করে যে সমস্ত আলোচিত বন্দিরা, ব্যারিস্টার আরমান, তারপরে টিএফআই সেল যেটা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বন্দিশালা ছিল, সেখানে যারা ছিল তারা কে কোথায় কিভাবে ছিল, এই সব ভেতরের তথ্য যেগুলো সাধারণভাবে কারো পক্ষে জানা সম্ভব নয়, সেই বিষয়গুলো কিন্তু তিনি সেগুলো উদ্ঘাটন করেছেন।
হুম হুম
যে কারণেই আদালত কিন্তু তাকে অ্যাপ্রুভার হওয়ার জন্য কন্ডিশনালি অ্যালাউ করেছেন, এবং সে তিনি যে জবানবন্দি আদালতে দিয়েছেন সেই জবানবন্দিটা অসম্ভব মূল্যবান।
যে তথ্যগুলো সাধারণভাবে বের করা সম্ভব ছিল না সেই তথ্যগুলোর ব্যাপারে,
এর মধ্যে দুই একটা ঘটনা বলতে পারেন যে কি বলেছেন তিনি, যদি আপনার অসুবিধা না হয়।
যেমন উনি বলেছেন ব্যারিস্টার আরমানকে যে ওখানে আটকে রাখা হয়েছিল সেটা তারেক সিদ্দিকী তাকে বলেছেন, তার আগের যিনি র্যাবের প্রধান ছিলেন তিনি বলেছেন, প্রধানমন্ত্রীকে এটা বলা হয়েছে, প্রধানমন্ত্রী বলছে পরে আমি দেখবো, ছাড়া যাবে না এখন। তারপরে কখনো কখনো যখন বিভিন্ন নির্দেশগুলো প্রাইম মিনিস্টার কিভাবে নির্দেশটা দিতেন, তারেক সিদ্দিকী সেভাবে কি কনভে করতে বলতেন।
যেমন যেমন একটি ঘটনা বলুন, কিভাবে নির্দেশ দিতেন?
তো তারেক সিদ্দিকী কাছে উনি শেখ হাসিনা তারেক সিদ্দিকী বলতেন, তারেক সিদ্দিকী র্যাবকে বলতেন, এবং
সে অ্যাবাউট একজন টার্গেট করলেন প্রধানমন্ত্রী, যে সে অ্যাবাউট জনাব তাজুল ইসলামকে উনি টার্গেট করেছেন যে ওকে সরাতে হবে। সো কিভাবে এটা এক্সিকিউট করতে কিভাবে?
উনি ব্যাখ্যা করেছেন এটা যে নাম ধরে না, যে র্যাব যখন কাউকে ধরে নিয়ে আসতো, তো এমন পর্যায়ে যখন কিল করার ডিসিশন হতো, তো এগুলো ডিসিশনগুলো তখন ওনারা বোঝার চেষ্টা করতেন যে এটা কিভাবে হচ্ছে, ওনাদেরকে বাইপাস করে করা হতো।
হুম হুম হুম
এবং দেখা যেত যে তারেক সিদ্দিকী সরাসরি র্যাবের একটা ইউনিটের প্রধানের সাথে সরাসরি কথা বলছেন, উনি যদি জানতে চেয়েছেন তখন বলছেন না এটা প্রাইম মিনিস্টারের পক্ষ থেকে নির্দেশ, অথবা কোনো বন্দির ব্যাপারে স্পেসিফিক্যালি প্রাইম মিনিস্টারকে বলা হয়েছে যে এখানে তো ওই বন্দিটা আছে, তার ব্যাপারে কি করবো, বলছে আমি জানি, রাখো তুমি এটা। এই ঘটনাগুলোর মধ্য দিয়ে প্রমাণ হয় যে প্রাইম মিনিস্টারের জ্ঞাতসারে সবকিছু হতো এবং কাকে ছাড়া হবে, কাকে মারা হবে, কাকে কোথায় কি করা হবে সবকিছু প্রাইম মিনিস্টার স্বয়ং এটা ডিল করতেন এবং তিনি নির্দেশনাটা তারেক সিদ্দিকীকে দিতেন। তারেক সিদ্দিকী র্যাবের প্রধানকে অথবা আইজিপিকে বাইপাস করে সরাসরি হয়তো একটা র্যাবের কোনো একটা ইউনিটকে, কোনো একটা অংশকে তিনি এই নির্দেশটা দিতেন, বাস্তবায়ন করতেন। এই যে ভেতরের কালচারটা, এই কালচারটা কিভাবে পুরো বাংলাদেশকে একটা আতঙ্কের জনপদে পরিণত করেছিল সেই বিষয়গুলো তিনি খুব ক্যাটাগরিক্যালি কোর্টে দিয়েছেন, যেটা প্রসিকিউশনের জন্য।
হুম হুম
ধরেন আমরা নানানভাবে প্রসিকিউশনের কাছে তথ্য প্রমাণাদি এসেছে, কিন্তু যখন একজন আইজিপি অথবা একজন র্যাবের প্রধান হিসাবে তিনি যখন ভেতরের সমস্ত স্ট্রাকচারটার বর্ণনা দিচ্ছেন, সেটা কিন্তু গোটা দুনিয়ার যে কোনো আদালতে যান এটা অকাট্য সাক্ষ্য প্রমাণ হিসাবে বিবেচিত হবে।
হুম হুম
তখন আর পুরো জিনিসটা সন্দেহের ঊর্ধ্বে চলে যায় এবং এটাকে আর অবিশ্বাস করার মতো আর কোনো জায়গা থাকে না। সুতরাং সেই কাজটা হয়েছে আব্দুল্লাহ আল মামুনের এই রাজসাক্ষী হওয়ার মাধ্যমে, অ্যাপ্রুভার হওয়ার মাধ্যমে।
সো এটাকে যদি বলা হয় যে আপনারা যেমন ধরেন আপনারা যে যে কথাগুলো বলছেন, এই কথাগুলো যে বায়াস না, এই কথাগুলো যে আপনারা বানিয়ে বলছেন না, কেউ যদি বলে যে there is no evidence, একজনের মুখের কথার উপর তো আমি এটা
প্রত্যেকটা বক্তব্যের সাবস্টেন্সিয়েট করেছে। উনি যেটা বলেছেন যে আরমান এখানে বন্দী ছিল, তা আরমান আবার নিজে এসে বলছে ইয়েস আমি এখানে ছিলাম।
হুম হুম ওকে
আবার আরেকজন অফিসার এসে বলছে হ্যাঁ এখানে আরমান ছিল, বা এইভাবে তাকে আমরা বের করেছি, এইভাবে তাকে অমুক জায়গায় নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, এবং তাকে কি খাবার দেয়া হতো, তার সাথে কি আচরণ করা হতো, ওই টিএফআই সেলের ভেতরে কি কি টর্চারের যন্ত্রপাতি ছিল, কিভাবে মানুষকে ইন্টারোগেট করা হতো, আব্দুল্লাহ আল মামুন হয়তো বাইরের কথাটা বলেছেন, ভেতরের আবার এই প্রত্যেকটা তথ্য আবার সরাসরি প্রত্যক্ষদর্শী বা যারা ঘটনার সাথে ইনভলভড তারা ক্যাটাগরিক্যালি এটা আবার বর্ণনা দিয়ে এটাকে এস্টাবলিশ করেছে।
হুম তো এটা কি আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা প্রডিউস করা হবে তাদের?
অলরেডি প্রডিউস করা হয়েছে যে অংশটুকু হাসিনার সাথে রিলেটেড সেখানে আমরা প্রডিউস করেছি।
হুম
যেমন হাসিনার সাথে রিলেটেড যেটা ছিল যে হাসিনা সরাসরি নির্দেশ দিয়েছেন লেথাল ওয়েপন ব্যবহার করে, হেলিকপ্টার ব্যবহার করে আন্দোলনকারীদের ফিনিশ করার জন্য, এটা কল রেকর্ড আমরা পেয়েছিলাম। এখন কেউ যদি প্রশ্ন করে যে এই কল রেকর্ড বিশ্বাস করব কি করব না, যদিও সেটা ফরেনসিক টেস্টের মাধ্যমে অন্যান্য যত পদ্ধতি আছে সেটার মাধ্যমে আমরা প্রমাণ করার চেষ্টা করেছি, কিন্তু যখন আইজিপি বলছেন হ্যাঁ এই নির্দেশ তো আমাকে সরাসরি দেওয়া হয়েছিল, তো তখন কি হচ্ছে যে কল রেকর্ডে আমরা সরাসরি হাসিনার কথোপকথনটা পাচ্ছি, আইজিপি বলছেন যে হ্যাঁ এটা আমাকে বলা হয়েছিল।
হুম হুম
এবং পরবর্তী সময় যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মাকসুদ কামাল, তার সাথে টেলিফোন কনভারসেশন আছে, মাকসুদ কামাল এসে বলছে হ্যাঁ এটা আমার সাথে কথা হয়েছে। হারুনের সাথে কি কথা হয়েছে, তখন একটা পার্টি এসে যখন বলছে যে হ্যাঁ এই নির্দেশটা আমাকে দেওয়া হয়েছিল, এবং আইজিপি হিসাবে উনি সবকিছু জানতেন, উনি কিভাবে হাসিনার কাছ থেকে নির্দেশটা আসলো, সেই নির্দেশটা আরেকজন অফিসার কিভাবে শুনে গিয়ে পুলিশের যে কমান্ড সেন্টার আছে সেখান থেকে ওয়্যারলেসে সারা দেশে ছড়িয়ে দেওয়া হলো, এই যে ভেতরের তথ্যটা সেটা হয়তো আমরা সবসময় পাই না, কিন্তু যখন রাজসাক্ষী সেগুলো বলছেন তখন তার অথরিটি আছে, সেটা জানার কথা।
হুম হুম
সুতরাং এটা বায়াস হওয়ার কোনো সুযোগ নেই।
সো সো আপনি যেটা বলছেন যে এখন তো আপনি জানেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অনেক কিছু বানানো যায়, রাইট? সো আপনারা কিভাবে ডিটারমাইন হয়েছেন যে এটা this is the conversation of Sheikh Hasina? যদিও উনি, আমি জানি না, হয়তো অনেক পলাতক আছে, সে আবার আসাদুজ্জামান খানের সাথে উনি যে কথা বলছেন, এই কথা আসাদুজ্জামান খান তো এখানে নাই যে আপনি যে এটাকে যে জাস্টিফাই করবেন যে ইয়াস উনি সাক্ষী দিয়েছেন, উনি বলেছেন।
ওকে, প্রথম কথা হচ্ছে প্রযুক্তি আছে যে কোন ভয়েসটা এআই দিয়ে বানানো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো, আর কোনটা অরিজিনাল, সেটা পরীক্ষা করার জন্য সিআইডির ফরেনসিক ল্যাবরেটরি আছে এবং গোটা দুনিয়াব্যাপী এই ফরেনসিক ল্যাবরেটরি আছে।
হুম জি হুম
সেখান থেকে পরীক্ষা করে তারা সার্টিফিকেট দিয়েছেন যে ভয়েসের ফ্রিকোয়েন্সি অনুযায়ী যে এইটা জেনুইন কিনা সেটা বোঝা যায়, তাদের একটা সার্টেন ইয়ার্ড স্ট্রিক আছে।
রাইট হুম
এর বাইরে ইন্টারন্যাশনালি ধরেন Al Jazeera, B B C, Sky News, তাদের কাছে কিন্তু এই ভয়েস রেকর্ডগুলো যায় এবং তারা ইন্টারন্যাশনালি যে প্রযুক্তিগুলো ব্যবহৃত হয় এইসব ভয়েসকে আইডেন্টিফাই করার জন্য, তারা কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি সেই ভয়েসগুলো আবার পরীক্ষা নিরীক্ষা করে বলেছে হ্যাঁ এটা অরিজিনাল ভয়েস, এটা কোনো এআই দিয়ে বানানো না। আচ্ছা, এর বাইরে হচ্ছে যারা কথোপকথন করেছেন তারা নিজেরা বলেছেন যে এটা আমার ভয়েস, যেমন মাকসুদ কামাল।
হুম হুম
তাহলে এটা আরেকটা পর্ব। আর তার বাইরে যেটা হচ্ছে যে আপনি কোনটার কথা বলছিলেন যে
না, আসাদুজ্জামান, হুম
আসাদুজ্জামান খান আসাদুজ্জামান খান কামাল তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে অজস্র বক্তৃতা দিয়েছেন, যেগুলো টেলিভিশনে আর্কাইভ করা আছে, বিটিভির কাছে আছে, শেখ হাসিনার ভয়েস বিটিভির কাছে আছে, পলকের ভয়েস আছে, সালমান এফ রহমানের ভয়েস আছে।
জি জি জি
তো যে প্রামাণ্য ভয়েসগুলো বাংলাদেশ সরকারের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কর্তৃক রেকর্ডকৃত আছে, সেইটাকে প্রমাণ হিসাবে সিআইডির ল্যাবে পাঠানো হতো। তখন এই দুটো ভয়েস, যে ভয়েসটা আমরা কালেক্ট করেছি সেটার সাথে তার যে বিটিভিতে প্রচারিত ভয়েস, দুইটাকে মিলানো হতো এবং সেখান থেকে তাদের সায়েন্টিফিক যে পদ্ধতি আছে বোধ হয় হ্যাঁ দুটো একই ব্যক্তির কথোপকথন, এভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়।
রাইট রাইট।